আসসালামু আলাইকুম। আজকে থেকে আমাদের নতুন একটা সিরিজ শুরু হচ্ছে, সেটা হলো গিয়া ৪৯তম বিসিএস থেকে দশম বিসিএস পর্যন্ত ধারাবাহিকভাবে প্রত্যেকটা সাবজেক্টিভ টপিক ভিত্তিক এমসিকিউগুলো শেয়ার করা হবে। মানে হলো ৪৯তম বিসিএস থেকে দশম বিসিএস পর্যন্ত যতগুলো বাংলার ক্ষেত্রে যতগুলো বাংলা ব্যাকরণ এবং বাংলা সাহিত্য যতগুলো এমসিকিউ এসছে সবগুলো আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন এই অধ্যায় থেকে বাংলা ভাষা ও ভাষারীতি, এটা বিসিএস এর একটা টপিক। আজকে প্রাথমিকভাবে অল্প একটু 2-1 মিনিট আলোচনা, তারপরে শুরু করছি। ভাষা এবং বাংলা ভাষারীতি এটা একটা টপিক। এই টপিক থেকে ৪৯তম বিসিএস এ আসে নাই, ৪৮তম বিসিএস এ আসে নাই, ৪৭তমতে দুইটা এসেছিল, ৪৬তম ৪৫তমতে একটা দুইটা করে পর্যায়ক্রমে এসেছিল এবং ৪৩ থেকে প্রায় ৩৯তম বিসিএস পর্যন্ত পর্যায়ক্রমে এভাবে আসছিল এবং প্রিভিয়াস ক্ষেত্রে দশম থেকে ৩৪ বিসিএস পর্যন্ত ৮টা আসছিল। এই ছিল মোটামুটি এই অধ্যায়ের প্রশ্ন বিশ্লেষণ, এই টপিক বিশ্লেষণ। এবার সরাসরি আমরা প্রশ্নে চলে যাব। আমাদের সিস্টেম হলো ৪৯তম বিসিএস থেকে দশম বিসিএস পর্যন্ত যতগুলো বাংলা সাহিত্যের এমসিকিউ আছে বিসিএস এ এসেছে, সবগুলো আমরা সলিউশন শেয়ার করব সবার প্রিপারেশনের সুবিধার্থে। এভাবে পর্যায়ক্রমে সবগুলো শেয়ার করবো, সাথেই থাকুন। নাম্বার ১, প্রথম প্রশ্ন, মনোয়েল দা আসম্পুসাও অভিধান প্রকাশের আগে কত বছর শব্দ সংগ্রহ করেন? সঠিক উত্তর গ, ৯ থেকে ১০ বছর। মনোয়েল দা আসম্পুসাও অভিধান প্রকাশের আগে কত বছর শব্দ সংগ্রহ করেন? ৯ থেকে ১০ বছর। ব্যাখ্যা, ভোকাবালেরিও ইম ইডিওমা বেঙ্গালা ই পর্তুগিজ ডিভিডিও এম ডুয়াস পার্টিস গ্রন্থ রচনার জন্য ৯ থেকে ১০ বছর ধরে শব্দ সংগ্রহ করেছেন। মনোয়েল ভাওয়ালের একটা গির্জায় ধর্মযাজকের দায়িত্ব পালনকালে ১৭৩৪ থেকে ৪২ সাল পর্যন্ত এই যে শীর্ষক গ্রন্থটি রচনা করেন এবং এটাও ১৭৪৩ সালে প্রকাশিত হয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ৯ থেকে ১০ বছর শব্দ সংগ্রহ করেন এবং ভাওয়ালের একটা গির্জায় ধর্মযাজকের দায়িত্ব পালন ছিলেন। এর পরবর্তী হলো ১৭৪৩ সালে তিনি এই তার গ্রন্থটা প্রকাশ করেন। পাশাপাশি এটার ব্যাখ্যা আরও বলা হয়েছে, সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ রচনার ইতিহাস। প্রথম পর্যায়ে প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় ১৭৪৩ সালে। এটা পর্তুগিজ ভাষায় রচিত। লেখক ছিলেন মনোয়েল দা আসম্পুসাও। তিনি তার বাংলা পর্তুগিজ অভিধানের ভূমিকার অংশ হিসাবে এই ব্যাকরণ রচনা করেন। ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ ১৭৭৮ সালে প্রকাশিত হয় নাথানিয়েল ব্রাসি হেলহেড প্রণীত বাংলা ব্যাকরণ, যার নাম a grammar of Bengal language. এটি ইংরেজি ভাষায় রচিত প্রথম পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ। তাহলে দ্বিতীয় পর্যায়ে যেটা, সেটা হলো ইংরেজি ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ, যার নাম হলো a grammar of the Bengal language এবং এর রচয়িতা ছিলেন নাথানিয়েল ব্রাসি হেলহেড। তিনি এটি ১৮০১ সালে হ্যাঁ, যেটা দেখেছিলাম যে 1801 সালে উইলিয়াম কেরি ইংরেজি ভাষায় রচনা করেন a grammar of the Bengali language. দুইটার মধ্যে পার্থক্য হলো ওটা ছিল বেঙ্গাল আর এটা হলো বেঙ্গালি ল্যাঙ্গুয়েজ। এর বঙ্গানুবাদ করেন রবীন্দ্র জনসন। গুরুত্বপূর্ণ একটা যে উইলিয়াম কেরি রচিত গ্রামার অফ বেঙ্গল ল্যাঙ্গুয়েজ এর করেন কে, বঙ্গানুবাদ কে করেন? জন রবিনসন 1846 সালে। এরপরে বাংলা ভাষায় প্রথম রচিত ব্যাকরণ 1833 সালে। এই টপিকটা, এই তথ্যটা আসে বিভিন্ন পরীক্ষায়, আর বিসিএস তো একটা মাস্ট। 1833 সালে প্রকাশিত হয় রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ। এটি বাংলা ভাষায় রচিত প্রথম ব্যাকরণ। তাহলে বাংলা ভাষায় রচিত প্রথম ব্যাকরণ 1833 সালে গৌড়ীয় ব্যাকরণ, যার রচয়িতা রামমোহন রায়, এবং এটা বাংলা ভাষায়। তাহলে অলমোস্ট আমরা কি পেলাম যে প্রথম বাংলা ভাষার ব্যাকরণ হলো গিয়ে ওই যে নাথালিয়ান ব্রাসি হেলহেড এর না, মনোয়েল দা সুম্পসা ওনার। এরপরে হলো গিয়ে প্রথম যদি বাংলা ব্যাকরণের কথা বলা হয় যে প্রথম পুরো বাংলা ব্যাকরণ, সেটা হলো গিয়ে ইংরেজি ভাষায় রচিত এই গ্রামার অফ বেঙ্গল ল্যাঙ্গুয়েজ, যার রচয়িতা ছিলেন নাথানিয়েল ব্রাসি হেলহেড। আর যদি বাংলা ভাষার কথা বলা হয় যে বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ কোনটা, বাংলা ভাষায় বাংলা রচিত প্রথম ব্যাকরণ গৌড়ীয় ব্যাকরণ, রাজা রামমোহন রায়ের। বুঝতে পারছেন? এরপরে পরবর্তী প্রশ্ন, গৌরী প্রকৃত বলতে কি বোঝায়? সঠিক উত্তর হলো ক, গৌড় অঞ্চলের মানুষের মুখের ভাষা। গৌড়ীয় প্রাকৃত বলতে কি বোঝায়? গৌড় অঞ্চলের মানুষের মুখের ভাষা। একটু ব্যাখ্যাটা যদি দেখে নেই যে প্রশ্নটা ছিল গৌড়ীয় প্রকৃত বলতে কি বোঝায়? গৌড়ীয় প্রাকৃত বলতে বোঝায় গৌড় অঞ্চলের মানুষের মুখের ভাষা। গৌড়ীয় প্রাকৃত বলতে বোঝায় গৌড় অঞ্চলের মানুষের মুখের ভাষা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে গৌড় অঞ্চলের সাধারণ মানুষের মুখের ভাষা অর্থাৎ প্রাকৃত জনের মুখের ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। বাংলা ভাষায় উৎপত্তি গৌড়ীয় প্রাকৃত থেকে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করেন 650 খ্রিস্টাব্দের কাছাকাছি কোনো সময় অর্থাৎ সপ্তম শতকে গৌড়ীয় প্রাকৃত থেকে জন্ম নিয়েছিল আধুনিকতম প্রাকৃত বাংলা। এরপরে বলা হয়েছে যে তাহলে দেখা গেল বাংলা ভাষার উৎপত্তি সরাসরি সংস্কৃত ভাষা থেকে হয়নি, ভাষ্য থেকে হয়নি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে গৌড়ীয় প্রাকৃত থেকে গৌড়ীয় অপভ্রংশ হয়ে বঙ্গকামরূপী ভাষার মাধ্যমে 650 খ্রিস্টাব্দে বাংলা ভাষার স্বতন্ত্র রূপ পরিগ্রহ করে। কিন্তু ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় মনে করেন মগধ জনপদের মানুষের মুখের ভাষা অর্থাৎ মগধ অঞ্চলের প্রাকৃতজনের ভাষা বা মাগধী প্রকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি লাভ করেছে। সুনীতি কুমার চট্টোপাধ্যায় মনে করেন 10 শতকে 950 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে মাগধী অপভ্রংশ থেকে বাংলা ভাষার জন্ম নিয়েছে। কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করেন খ্রিস্টীয় 7 শতকে 650 খ্রিস্টাব্দের কাছাকাছি সময় গৌড়ীয় অপভ্রংশ থেকে বাংলা ভাষার জন্ম হয়।
এরপরে যেমন বাংলা ভাষার প্রধানত তিন যুগে ভাগ করা হয়। একটা হলো প্রাচীন যুগ, যেটা 650 থেকে 950, মতান্তরে 1200 সাল পর্যন্ত, সরি 650 থেকে 1250, মতান্তরে 950 বলা হয়েছে। মধ্যযুগ, যেটা 1200 থেকে 1800 সাল পর্যন্ত, এবং আধুনিক যুগ, যেটা 1800 সাল থেকে বর্তমান সাল পর্যন্ত। এর মধ্যে 1201 থেকে 1350 সালে 150 বছর, এই সময়টাকে বলা হয় সন্ধি যুগ। হ্যাঁ, সন্ধি যুগ বা অন্ধকারের যুগ, ঠিক আছে। এই সময়টাকে বলা হয় কি সন্ধি যুগ বা অন্ধকারের যুগ। এই ছিল মোটামুটি এই অংশের তথ্য। তাহলে এখানে আমরা পেলাম যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে যে তিনি 650 থেকে 1250, আর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি মনে করেন দশম শতকে, মানে 950 খ্রিস্টাব্দের কাছাকাছি সময় থেকে। হ্যাঁ, এই ছিল মোটামুটি একটা ব্যাপার। এরপরে পরবর্তী প্রশ্নটা আমরা দেখি, নাম্বার 3। তিনে বলা হয়েছে বাংলা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ কোনটা? বাংলা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ, সেগুলো হলো দেশি শব্দ। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দেখেন এবার ব্যাখ্যা সহ যদি আপনি পড়েন তাহলে এর আশেপাশে যত তথ্য আছে সব তথ্যগুলো আপনি জানতে পারবেন, এবং আশা করি তাইলে অনেক বেশি আশপাশ থেকে আসলেও আসলে সেগুলো বেশি কমন পড়ার চান্স থাকে। বাংলা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ কোনটা? সঠিক উত্তর হল দেশি। ব্যাখ্যাটা দেখি, প্রাচীনকালে এদেশে অধিবাসী ছিল অনার্য, দ্রাবিড় এবং কোল প্রভৃতি জাতি, মানে মোটামুটি একটা সংকর জাতি আর কি। বাঙালি তো একটা সংকর জাতি, এটা আমরা সবাই জানি। প্রাচীনকালে এদেশের অধিবাসী ছিল অনার্য, দ্রাবিড় এবং কোল প্রভৃতি, এবং এছাড়া অন্যান্য প্রভৃতি জাতি আর কি। তাদের ভাষা ও সংস্কৃতির কিছু শব্দ আর্যদের প্রভাবে পরিবর্তিত না হয়ে অবিকৃতভাবে বাংলা ভাষায় রক্ষিত হয়েছে, এগুলোকে দেশি শব্দ বলা হয়। আমাদের প্রশ্ন ছিল বাংলা ভাষার শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দগুলো, সেগুলোকে বলা হয় দেশি শব্দ, ঠিক আছে। দেশি শব্দের উদাহরণ কি? পেট, ডাব, জামরুল, টোপ, ডিঙা, চাউল ইত্যাদি। উল্লেখ্য, অনেক সময় দেশি শব্দের মূল নির্ণয় করা যায় না। চমৎকার তথ্য। পরবর্তী প্রশ্নটা আমরা একটু খেয়াল করি, পরবর্তী তথ্যগুলো একটু খেয়াল করি। তৎসম শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিবর্তিত হয়ে যেসব বাংলা শব্দের লিখিত চেহারা সংস্কৃত ভাষা শব্দের অনুরূপ, সেগুলোকে তৎসম শব্দ বলে। উদাহরণ পৃথিবী, আকাশ, গ্রহ, বৃক্ষ ইত্যাদি। সংস্কৃত ব্যাকরণ অনুসরণ করে গঠিত পারিভাষিক শব্দগুলোকেও তৎসম শব্দ বলে। তথ্যটা একটু মনে রাখেন, সংস্কৃত ব্যাকরণ অনুসরণ করে গঠিত পারিভাষিক শব্দকে তৎসম শব্দ বলা হয়। উদাহরণ অধ্যাদেশ তৎসম শব্দ, গণপ্রজাতন্ত্রী সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী গঠন হওয়ার কারণে এটাও তৎসম, মহাপরিচালক, সচিবালয়, এগুলো সব তৎসম শব্দ, ঠিক আছে। এরপরে তদ্ভব শব্দ। তদ্ভব শব্দটা কি?
প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিবর্তিত যেসব শব্দ বাংলা ভাষায় একেবারেই স্বতন্ত্র সেগুলোকে তদ্ভব শব্দ বলে। তদ্ভব শব্দগুলো কি? হাত, পা, কান, নাক, জিভ, দাঁত, হাতি, ঘোড়া, তারপর হলো সাপ, পাখি, কুমির ইত্যাদি, এগুলো হলো তদ্ভব শব্দ। বিদেশি শব্দ। বিদেশি শব্দটা খেয়াল করি, ঐতিহাসিক কারণে বাংলাদেশের সঙ্গে বিভিন্ন দেশের অন্তঃসম্পর্ক তৈরি হয়েছে। সেসব দেশের বহু শব্দ বাংলা ভাষায় স্থান করে নিয়েছে এবং সেই শব্দগুলোকে বিদেশি শব্দ বলে। এই বিদেশি শব্দের মধ্যে কি কি শব্দ থাকে? সাধারণত আরবি, ফার্সি, পর্তুগিজ, ওলন্দাজ, তুর্কি, হিন্দি ইত্যাদি ভাষার এই শব্দগুলো থাকে। এরপরে বাংলা ভাষার উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কিত বিশেষ তথ্য। বাংলা ভাষা হলো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর সদস্য, এটা কিন্তু আসছিল, হ্যাঁ, তথ্যটা গুরুত্বপূর্ণ। বাংলা ভাষা হলো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর সদস্য। তাহলে বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠীর সদস্য, এইভাবে প্রশ্ন আসে। ইন্দো ইউরোপীয় ভাষার দুইটা শাখা আছে, একটা হলো কেন্তম আর একটা হলো শতম। তথ্যটা আসছিল, গুরুত্বপূর্ণ তথ্য। ইন্দো ইউরোপীয় ভাষার শাখা কয়টা? দুইটা, একটা হলো কেন্তম আর একটা হলো শতম। বাংলার আদি অধিবাসী বা আদি জনগোষ্ঠীর ভাষা ছিল অস্ট্রিক ভাষা। এটা একটা আসার মতো প্রশ্ন এবং এসে থাকে বিভিন্ন পরীক্ষায়। ভারতীয় উপমহাদেশের আঞ্চলিক ভাষাগুলোর আদিম উৎস হল অনার্য ভাষা। খুবই চমৎকার আর একটা তথ্য। এই তথ্য মানে প্রত্যেকটা লাইনে লাইনে বিভিন্ন তথ্য থাকে, এই তথ্যগুলো একটু মাথায় রাখলে আশা করি এই টপিক থেকে যেই আসুক মিস হবে না। শুধু বিসিএস না, বিসিএস এর বাইরেও তো আসলে বিভিন্ন ধরনের পরীক্ষা হয়, সবগুলো এইভাবেই এসে থাকে। এই জন্য বিসিএস এর এইগুলা ব্যাখ্যা সহ পড়া খুবই গুরুত্বপূর্ণ। বাংলার আদি অধিবাসী জনগোষ্ঠীর ভাষার নাম কি ছিল? অস্ট্রিক ভাষা। ভারতীয় উপমহাদেশের আঞ্চলিক ভাষাগুলোর আদিম উৎস হলো অনার্য ভাষা। আর্যদের ভাষার নাম কি? বৈদিক ভাষা। তথ্যটা মনে রাখতে হবে, এটা গুরুত্বপূর্ণ। আর্যদের ভাষার নাম কি? বৈদিক ভাষা। বেদের ভাষাকে বলা হয় বৈদিক ভাষা। কিসের ভাষাকে বৈদিক ভাষা বলে? বেদের ভাষাকে। বৈদিক ভাষার সংস্কারজাত নতুন ভাষাই হলো সংস্কৃত ভাষা। তাহলে সংস্কৃত ভাষা কোত্থেকে এসেছে? বৈদিক ভাষার সংস্কারজাত বৈদিক ভাষা থেকে। ভাষা হিসেবে সংস্কৃত শব্দটি প্রথম উল্লেখ পাওয়া যায় মহাকাব্য রামায়ণে। চমৎকার তথ্য, এটা মনে রাখতে হবে। ভাষা হিসেবে সংস্কৃত শব্দটা প্রথম কিসে পাওয়া যায়? মহাকাব্য রামায়ণে। পরবর্তী প্রশ্ন, সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? আমরা অলরেডি পড়ে ফেলছি যে সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন মনোয়েল দা আসম্পুসাও। মনোয়েল দা আসুম্পসাও। তথ্যটা একটু দেখি। প্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন মনোয়েল দা আসুম্পসাও। পর্তুগালের রাজধানী লিসবন। এটা জিকেতে বিভিন্ন সময় আসে। পর্তুগালের রাজধানীর নাম কি? লিসবন। লিসবন থেকে 1743 সালে ভোকাবুলারিও ইম ইডিয়ম এই যে বইটা যদিও এটি বাংলা ভাষার ব্যাকরণের পূর্ণাঙ্গ কোনো গ্রন্থ ছিল না, এটা তথ্যটা মনে রাখতে হবে, কনফিউজড হয়ে যায় অনেকেই। এটা কিন্তু মূলত বাংলা ভাষার পূর্ণাঙ্গ কোনো গ্রন্থ না, এটা হলো গিয়ে একটা ব্যাকরণ গ্রন্থ ছিল যার মধ্যে হলো গিয়ে বাংলা ভাষা সম্পর্কে একটা অধ্যায় আলোচনা করা হয়েছিল। একটা অধ্যায় বাংলা ভাষা নিয়ে কিছু আলোচনা কেবলমাত্র ছিল, এই হলো মোটামুটি ব্যাপার। এরপরে একটু খেয়াল করুন, সেটা হচ্ছে হ্যাঁ, অন্যদিকে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ রচনা করেন কে? Nathaniel Brassey Halhed. Nathaniel Brassey Halhed. Bangla ভাষায় রচিত এই গ্রন্থের নাম ছিল a grammar of Bengal. Bengal, হ্যাঁ, বানানটা গুরুত্বপূর্ণ, বেঙ্গল ল্যাঙ্গুয়েজ। এটি 1778 সালে হুগলি থেকে প্রকাশিত হয়। তাহলে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ কোত্থেকে প্রকাশিত হয়? হুগলি থেকে। কত সালে? 1778 সালে। নাম ছিল এ গ্রামার অফ বেঙ্গল ল্যাঙ্গুয়েজ এবং রচয়িতা ছিলেন নাথানিয়েল ব্রাসি হেলহেড। এছাড়া 1801 সালে উইলিয়াম কেরি, চমৎকার তথ্য উইলিয়াম কেরির, ইংরেজি ভাষায় রচনা করেন এ গ্রামার অফ বেঙ্গালি। এই দুইটার মধ্যে শুধুমাত্র বেঙ্গল আর বেঙ্গালি, এখানেই পার্থক্যটা। হ্যাঁ, এর যেটা হলো শুধু বেঙ্গল সেটা করেছেন ব্রাসি হেলহেড, আর যেটা হলো বেঙ্গালি ডাবল ই এটা করেছেন হলো গিয়ে উইলিয়াম কেরি। বেঙ্গল ল্যাঙ্গুয়েজ এটা 1846 সালে এর বঙ্গানুবাদ করেন জন রবিনসন। তাহলে উইলিয়াম কেরি রচিত গ্রামার অফ বেঙ্গল ল্যাঙ্গুয়েজ এর বঙ্গানুবাদ কে করেন? জন রবিনসন। এরপরে বাংলা ভাষার পরবর্তী দেখেন আবার বাংলা ভাষায় বাংলা ব্যাকরণ গ্রন্থ প্রথম রচনা করেন রাজা রামমোহন রায়। তথ্যটা কিন্তু মনে রাখতে হবে। হ্যাঁ, বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থ রচনা করেন কে? রাজা রামমোহন রায়। তার রচিত বইয়ের নাম ছিল গৌড়ীয় ব্যাকরণ। গৌড়ীয় ব্যাকরণ প্রকাশিত হয় 1833 সালে। বিশেষভাবে লক্ষণীয়, প্রশ্নে প্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনার কথা উল্লেখ থাকায় উত্তর হয়েছে মনোয়েল দা আসম্পুসাও। যদি প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থ রচনাকারীর নাম বলা হতো তাহলে হতো নাথানিয়েল ব্রাসি হেলহেড। নাম্বার 5 নম্বরে বলা হয়েছে, যেটা ৪৫তম বিসিএসে এসেছিল, ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও। মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? সঠিক উত্তর সুকুমার সেন। ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও মন্তব্যটি কে করেছেন? এটা করেছেন সুকুমার সেন। ব্যাখ্যাটা দেখি। প্রশ্ন উল্লিখিত মন্তব্যটি করেন প্রখ্যাত ভাষা চিন্তক সুকুমার সেন। তিনি তার ভাষার ইতিবৃত্ত গ্রন্থটার নাম মনে রাখবেন, ভাষার ইতিবৃত্ত গ্রন্থে ভাষা উপভাষা নামক অধ্যায়ে এই মন্তব্যটি করেন। গ্রন্থটি সর্বপ্রথম 1939 সালে প্রকাশিত হয়। সুকুমার সেন 1900 সালে জানুয়ারি মাসের কলকাতায় জন্মগ্রহণ করেন। তাহলে সুকুমার সেন কখন কোথায় জন্মগ্রহণ করেন? 1900 সালে। 1992 সালে মৃত্যুবরণ করেন এবং তিনি 1963 সালে রবীন্দ্র পুরস্কার, 1981 সালে বিদ্যাসাগর পুরস্কার লাভ করেন।
সুকুমার সেনের অনন্য গ্রন্থাবলী বাংলা স্থান নাম, এটা তার একটা রচনা। সুকুমার সেনের রচনাবলী বাংলা স্থান নাম, তারপরে বাংলায় নারীর ভাষা, বাংলা সাহিত্য গদ্য, ভারতীয় আর্য সাহিত্যের ইতিহাস কে লিখেছেন সুকুমার সেন, ভারত কথায় গ্রন্থিমোচন সুকুমার সেনের, রাম কথায় প্রাক ইতিহাস, বটতলার ছাপা ও ছবি, বনফুলের ফুল বন, তারপরে কলকাতার কাহিনী ও বাঙ্গাল সাহিত্যের ইতিহাস, এগুলো লিখেছেন সুকুমার সেন। এখানে একটা ব্যাপার, সেটা হচ্ছে তখন আমরা পড়েছিলাম যে ভাষার ইতিবৃত্ত, সেটা লিখেছেন সুকুমার সেন, কিন্তু বাংলা ভাষার ইতিবৃত্ত লিখেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা না থাকলে শুধু ভাষার ইতিবৃত্ত, সেটা লিখেছেন সুকুমার সেন, আর বাংলা থাকলে বাংলা ভাষার ইতিহাস এই শিরোনামের বইটি লিখেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কেন্তম কোন দুটি শাখার এশিয়ার অন্তর্গত? হিত্তিক ও তুখারিক। কেন্তমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? একটা হচ্ছে হিত্তিক এবং তুখারিক। ক নম্বর প্রশ্ন। 6 নম্বরের ক, কেন্তম কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? হিত্তিক এবং তুখারিক। ব্যাখ্যা, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর প্রাচীন শাখা হলো 9টা, আধুনিককালে অনেকে 10টিও বলে থাকেন। ভাষাতাত্ত্বিক অধ্যাপক অ্যাশকুলি, অ্যাশকুলি হলেন একজন ভাষাতাত্ত্বিক, আসতে পারে অ্যাশকুলিকে ইতিহাসবিদ, ভাষাতাত্ত্বিক ইত্যাদি ইত্যাদি। সেক্ষেত্রে উনি হলেন কি বলে এটাকে, আমরা এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখন অলরেডি ৫০তম বিসিএস এর প্রিলির মাত্রই একটা দেখলাম যে প্রিলির জানানো হয়েছে অলরেডি। যাই হোক, আমরা সামনে পড়ি। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর প্রাচীন শাখা 9টা, আধুনিককালে অনেকে 10টা বলে থাকেন। ভাষাতাত্ত্বিক অধ্যাপক অ্যাশকুলি আদি ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে সৃষ্ট ভাষাগুলোকে দুটি প্রধান ভাগে ভাগ করেছেন, একটা হল সন্তম আর একটা কেতম। তথ্যটা কিন্তু একটু বুঝতে হবে, হ্যাঁ, যে অ্যাশকুলি তিনি ইন্দো ইউরোপীয় ভাষা থেকে সৃষ্ট ভাষাগুলোকে দুইটা প্রধান ভাগে ভাগ করেছেন, কেন্তম ও শতম। এই বিভাজন হয়েছিল মূলত কণ্ঠবর্ণের উচ্চারণ বৈশিষ্ট্য লক্ষ্য করে। কিসের আঙ্গিকে? কণ্ঠবর্ণের উচ্চারণ বৈশিষ্ট্য লক্ষ্য করে। এই বিভাজনের ফলে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্গত ভাষাগুলোর ভেতরে একটা ভৌগোলিক বিভাজন দেখা যায়। অ্যাশকুলির তারপরে অ্যাশকুলির মত অনুসারে কেন্তম ভাষাগোষ্ঠীর ভাষাগুলো সব পশ্চিম আর শতম ভাষাগোষ্ঠীর ভাষাগুলো সব পূর্বে। কিন্তু তোখারিন বা তুখারিক বা হিত্তিক ভাষা আবিষ্কারের পর অনেক পণ্ডিতের কাছে এ ধরনের ভৌগোলিক বিভাগের ধারণা সমালোচনার মুখে পড়ে। বর্তমানকালে হিত্তিক ভাষা ইন্দো ইউরোপীয় গোষ্ঠীর দশম শাখা হিসাবে বিবেচিত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে এশিয়ার মাইনরে প্রায় ১৫০০ খ্রিস্টপূর্বে হিত্তিক ভাষা প্রচলন ছিল, পূর্বে হিত্তি ভাষা প্রচলিত ছিল। তোখারিক ভাষার মধ্যে এশিয়ার খ্রিস্টীয় অষ্টম শতাব্দী পর্যন্ত জীবিত ছিল।
7 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে মানুষের দেহের যেসব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়ক তাকে কি বলে? তাকে বলে বাক প্রত্যঙ্গ। চমৎকার তথ্য, এটা কিন্তু ৪২তম বিসিএস এসেছিল এবং আরও অনেকগুলো পরীক্ষায় এটা এসেছিল। মানবদেহের যেসব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়ক তাদের বাক প্রত্যঙ্গ বলা হয়, আর বাক প্রত্যঙ্গগুলোকে একসঙ্গে বলা হয় বাক যন্ত্র। খুবই চমৎকার তথ্য, আবার একটু রিপিট করি। মানবদেহের যেসব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়তা করে তাদেরকে বলা হয় বাক প্রত্যঙ্গ। বাক প্রত্যঙ্গগুলোকে একসাথে বলা হয় বাকযন্ত্র। বাকযন্ত্রের মধ্যে কি কি রয়েছে? ফুসফুস, স্বরতন্ত্রী, গর্ণালী, জিভ, তালু, মাড়ি, ঠোঁট, নাক, গলা ইত্যাদি। হ্যাঁ, নাক গলা নাই, সরি। ফুসফুস, স্বরতন্ত্রী, স্বরতন্ত্রী কিসের অংশ? এটা হলো বাকযন্ত্রের অংশ। তারপরে গলনালী, জিভ, তালু, মাড়ি, দাঁত, ঠোঁট, নাক ইত্যাদি। বাঙালি উপভাষা কোনটা? সঠিক উত্তর হলো বরিশাল। বাঙালি উপভাষা কোনটা? বরিশাল। হ্যাঁ, এই তথ্যটা মনে রাখতে হবে। তারপরে হলো ঝাড়খণ্ড থেকে শুরু করে কামরূপী পর্যন্ত বিস্তৃত অঞ্চলের কথ্য ভাষা হলো বাংলা। এরপরে বলা হচ্ছে কথ্যরীতির পার্থক্য অঞ্চলভেদে সহজেই বোঝা যায়। অঞ্চলভেদে কথার এই পার্থক্য, এই ভিন্নতা উপভাষা নামে পরিচিত। উপভাষা হলো একটা ভাষার আঞ্চলিক রূপ। উপভাষা কি? একটা ভাষার আঞ্চলিক রূপ। হ্যাঁ, তথ্যটা মনে রাখবেন। সাধারণত একটি ভাষার অনেকগুলো উপভাষা থাকে, তেমনি বাংলা ভাষার অনেকগুলো উপভাষা রয়েছে। কয়েকটা উপভাষার নাম বাঙালি, বাঙালি উপভাষা বলা হয় কোন কোন অঞ্চলের ইকে? বাংলাদেশের মধ্য ও দক্ষিণ অঞ্চলের ভাষাকে মুখের ভাষা বা আঞ্চলিক ভাষাকে বলা হয় বাঙালি ভাষা। পূর্বী, পূর্বীটা কোন কোন অঞ্চল জুড়ে? বাংলাদেশের পূর্ব অঞ্চল, ত্রিপুরা এবং আসাম বরাক অঞ্চলের যে মুখের যে আঞ্চলিক ভাষা সেটাকে বলা হয় পূর্বী। বরেন্দ্রী বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চল, কামরূপী বিহারের পূর্ব অঞ্চল, পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল এবং বাংলাদেশের রংপুর অঞ্চল, এই তিন অঞ্চলে মোটামুটি মানুষের যে আঞ্চলিক মুখের ভাষা সেটাকে বলে কামরূপী। রাঢ়ী ভাষা কি? পশ্চিমবঙ্গের ভাষাকে বলা হয় রাঢ়ী উপভাষা, ঠিক আছে, রাঢ়ী ভাষা, বাংলা ভাষার উপভাষা এটা একটা। ঝাড়খণ্ডী, ঝাড়খণ্ড হলো পশ্চিমবঙ্গের পশ্চিম, ঝাড়খণ্ডের প্রভৃতি অঞ্চল আর কি। তাহলে বাংলা ভাষার কি কি উপভাষা আমরা অলরেডি পেলাম? বাংলা ভাষার বেশ কিছু উপভাষা আমরা অনেক অলরেডি পেয়ে গেলাম, ঠিক আছে। এরপরে উপভাষাগুলোর নাম কি? বাঙালি, পূর্বী, পূর্বী তাইলে কি? বাংলার একটা উপভাষার নাম। বরেন্দ্রী, কামরূপী, রাঢ়ী, ঝাড়খণ্ডী ইত্যাদি। এই হিসাবে উপরোক্ত উপযুক্ত আলোচনা হিসাবে বাঙালি উপভাষা হলো বাংলাদেশের মধ্য ও দক্ষিণ অঞ্চলের যেই সকল জেলা রয়েছে সেই সব অঞ্চলের ভাষা হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। উপযুক্ত আলোচনার ভিত্তিতে প্রেক্ষিতে বলা যায় প্রদত্ত অপশনগুলোর মধ্যে বরিশালই সবচেয়ে যুক্তিসঙ্গত ছিল যে বাঙালি উপভাষার অঞ্চল কোনটা? সঠিক উত্তর হলো বরিশাল।
9 নম্বরে বাংলা ভাষার প্রথম অভিধান সংকলন করেন কে? রামচন্দ্র বিদ্যাবাগীশ। বাংলা ভাষার প্রথম অভিধান সংকলন করেন কে? রামচন্দ্র বিদ্যাবাগীশ। রামচন্দ্র বিদ্যাবাগীশ একজন আবিধানিক ও পণ্ডিত। তিনি বাংলা ভাষার প্রথম অভিধান সংকলন করেন। তার আদিনিবাস নদিয়া এবং 1818 সালে তিনি বাংলা ভাষার প্রথম অভিধানটি সংকলন করেন। তার রচিত বিভিন্ন গ্রন্থ রয়েছে, যার মধ্যে গুরুত্বপূর্ণ হলো জ্যোতিষ সংগ্রহসার, পরমেশ্বরের উপাসনা, উপাসনা বিষয়ের প্রথম আখ্যান, বর্ণমালা এবং নীতি দর্শন। এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ। আর এটাও, হ্যাঁ, তার বড় ভাই রামমোহন রায়ের, রাজা রামমোহন রায়ের বন্ধু ছিলেন। এই মোটামুটি গুরুত্বপূর্ণ এখানে তথ্য, এখানে আর তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য এখানে নেই। এরপর আমরা 10 নম্বর এমসিকিউটা দেখি। এই হলো আমাদের 10 নম্বর এমসিকিউ। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে, যেটা ৩৯তম বিসিএস এসেছিল। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন কোন পদে দেখা যায়? সঠিক উত্তর ক্রিয়া ও সর্বনামে। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন কোন পদে দেখা যায়? ক্রিয়া এবং সর্বনামে। সাধু ও চলিত ভাষার বৈশিষ্ট্য, সাধু রীতিতে ক্রিয়ার রূপ দীর্ঘতর হয়, করা ক্রিয়ার রূপ হয় করিতেছেন, করা কি হয় করিতেছে, করিয়াছে, করলো, করলে, করলাম ইত্যাদি ইত্যাদি, এইভাবে লম্বা হয়। হ্যাঁ, এই মোটামুটি 10টা এমসিকিউ আজকের এই পর্বে থাকলো। এভাবে পর্যায়ক্রমে বাকি সবগুলো এমসিকিউ গুরুত্বপূর্ণ ব্যাখ্যা সহ শেয়ার করা হবে। এরপর হ্যাঁ, সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।